নিশ্চয়ই। এখানে একটি খুশুন্ডার গল্প বাংলায় লিখে দিচ্ছি। খুশুন্ডা ও সাহসের গল্প। এক ছিল ছোট্ট খুশুন্ডা। সে থাকত এক পুরনো বাড়ির কোণায়। খুশুন্ডাটা খুব বুদ্ধিমান ছিল, কিন্তু ভীষণ ভীতু। সামান্য শব্দ পেলেই সে দৌড়ে গর্তে লুকিয়ে পড়ত। একদিন রাতে বাড়িতে হঠাৎ আগুন ধরে গেল। সবাই ভয়ে চিৎকার করতে লাগল। খুশুন্ডা দেখল এক কোণে ছোট্ট একটি বিড়ালছানা আটকে পড়েছে, বেরোতে পারছে না। ভয় পেলেও খুশুন্ডা ভাবল, আমি যদি এখন সাহস না করি, বিড়ালছানাটা বাঁচবে না। সে দ্রুত গর্ত থেকে বেরিয়ে এলো। ছোট ছোট শব্দ করে মানুষদের দৃষ্টি আকর্ষণ করল। মানুষরা খুশুন্ডার পেছন পেছন গিয়ে বিড়াল ছানাটাকে উদ্ধার করল। সবাই অবাক হয়ে গেল। ছোট্ট খুশুন্ডা সেদিন প্রমাণ করল, সাহস আকারে নয়, মনে হয়। সেদিন থেকে খুশুন্ডা আর শুধু ভীতু নয়, সে হল সবার প্রিয় সাহসী বন্ধু। আরেকটা গল্প চাইলে বা একটু ছোট বা মজার গল্প চাইলে বলো।